বোর্ড অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে obc case যদি না মিটে যায় বা কোনো শুনানি বা রায় যদি না হয় তাহলে পরীক্ষা নেওয়া, রেজাল্ট দেওয়া সম্ভব নয়। এই মুহূর্তে এটা দাঁড়িয়ে আজকের একটি গুরুত্বপূর্ণ 3 মিনিটের ভিডিওতে আমরা সম্ভাব্য এক্সাম ডেট এবং কেস কোন দিকে ধারা নিচ্ছে বা কোন দিকে যাচ্ছে সেই বিষয়ে আলোচনা করব। তাই আজকের এই ছোট্ট ভিডিওটি তোমার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তবে তোমরা যারা ভাবছো, যাদের স্বপ্ন আছে বা স্বপ্ন দেখছো পুলিশ হবার বা স্বপ্ন দেখছো কেন্দ্র বাহিনীতে যোগদান করার, অর্থাৎ এসএসসিজিডির মাধ্যমে চাকরি পাবে, তাহলে তার জন্য বলবো এক সুবর্ণ সুযোগ দিয়েছে আমাদের IK study force academy. Yes, এই অফারটি ভীষণভাবে খুব অল্প দিন থাকবে, তাই দেরি না করে আজকেই কিন্তু তোমার নাম নথিভুক্ত করো এবং চলে এসো IK STUDY আবাসিক coaching সেন্টারে। কি সেই অফার? মাত্র 21,500 টাকার বিনিময়ে যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা করানো হতো, এখন আর নয়, মাত্র 13,500 টাকা তোমাকে দিতে হবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি এবং মেনটেন্যান্স চার্জ হিসাবে মাত্র 300 টাকা দিতে হবে। চাকরি পাওয়ার পর 60,000 টাকা। পশ্চিমবঙ্গের এই প্রথম কোন সেন্টার যেখানে এত অল্প টাকায় পড়াশোনা করানো হচ্ছে, পরবর্তীকালে আরও কিন্তু বেড়ে যাবে এবং একটি রুমে একজন দুজন থাকার সুব্যবস্থা আছে যা অন্যান্য সেন্টারে একেবারে নেই। ইয়েস, আমাদের সেন্টারে এসো, দেখো এবং থাকার জায়গাগুলো দেখলে তোমার অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং চৌকি খাট অবশ্যই আছে। যাই হোক, আজকে যেহেতু ছোট্ট ভিডিও করে বলেছি তাই বলি, যখন 20/8/24-এ অর্থাৎ 20 তারিখে ওবিসির যে কোর্ট নাম্বার উঠেছিল সেখানে আরেকটি কেস কিন্তু আরেকটি কেস সম্বন্ধে আলোচনা করা হয়, সেটা আরজি করে ঘটনা নিয়ে আলোচনা করা হয়। এর ফলে অনেক সময় লেগে যায় এবং সেই আমাদের যে obc case, সেই কেসের কোনো কিন্তু শুনানি হয়নি, অর্থাৎ কোনো সিদ্ধান্ত নেওয়া যেতে পারেনি এবং পরবর্তী 27/8 তারিখে ডেট দেওয়া হয়। ইয়েস, এবার আজকে খুশির খবর এই যে 27/8 তারিখে কিন্তু অন্য কোর্টে এবং আরজিকরের মামলা অন্য নাম্বারে, কোর্ট নাম্বারে আছে, সেখানে কিন্তু একটা সুবিধা। তো আশা করা যায় 27/8 তারিখে তিনটা ঘটনা ঘটতে পারে। এক, পার্শিয়ালি সলিউশন, দুই, ফাইনালি সলিউশন, তিন, next hearing date. Partially solution হওয়ার কেমন সম্ভাবনা? হয়তো বলবে যে যে সমস্ত প্রসেসের সঙ্গে যুক্ত সেই সমস্ত প্রসেসগুলো অনগোয়িং হোক এবং পরবর্তীকালে সেটা কিন্তু পার্শিয়ালি সলিউশন দিলে, অর্থাৎ আংশিকভাবে কোনো সমাধান দিলে পিআরবির কিন্তু বিরাট সুযোগ পেয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু এসআই সার্জেন্ট রেজাল্টগুলো অবশ্যই অবশ্যই পাবলিশ করবে যেগুলো তৈরি হয়েছে এবং WBKB exam নিয়ে নেবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তোমাকে বলে দিই আরেকটি সমাধান কি হতে পারে। বর্তমানে যখন সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ আমাদের আরজিকর ঘটনা নিয়ে ভীষণ উত্তাল এবং এই থমথমে পরিবেশে, এই হইচই পরিবেশে, এই আন্দোলনের পরিবেশে যদি কোনো ওবিসি আবার মামলা যদি বিপক্ষে দেওয়া হয় তাহলে কিন্তু একটা বিরাট আন্দোলনের হুমকি এবং দেশের পরিস্থিতি খারাপের ইমার্জেন্সি পরিস্থিতির দিকে কিন্তু যাচ্ছে। সেই দিকে সুপ্রিম কোর্ট তাকেও কিন্তু রায়টা কিন্তু ওবিসিদের পক্ষেই দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে মনে করছি। এছাড়াও যদি অন্যান্য সময় না পাওয়ায় আবার নেক্সট হিয়ারিং ডেট হবে, তবে আশা রাখতেই পারো যে আগামী 15 থেকে 20 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই obc case মিটবে, মিটবে, মিটবে। এই প্রথম কোনো চ্যানেল বা ইউটিউব চ্যানেল বললো যে obc case মিটবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রত্যেকটা দিক, পারিপার্শ্বিক দিক, বর্তমান পরিস্থিতি এবং যে পিছিয়ে পড়া ওবিসি সংরক্ষণের বিষয় লক্ষ্য করে দেখা যায়, অবশ্যই অবশ্যই হয় পার্শিয়ালি সমাধান হবে আর না হয় ফুললি ওবিসির সঙ্গে এগ্রি করবে, এই বিষয়ে সন্দেহ নেই। এবং নেক্সট হিয়ারিং ডেট দিলেও খুব তাড়াতাড়ি দেবে। এবার আসি, অনেকে বলছে যে ভাইরাল ডেট, কেউ কলকাতা পুলিশের এক্সাম 22শে ডিসেম্বর এবং WBP জানুয়ারিতে হবে, আমরা কিন্তু বলেছি। হয়তো অনেকে ভাবছো যে না স্যার হবে না, ততক্ষণ না মিটবে, কবে হবে, কবে পরীক্ষা হবে। তোমাকে নিশ্চিতভাবে বলতে পারি, আমাদের হিসাবে, আমার হিসাবে অবশ্যই বলবো পুলিশের পরীক্ষা হওয়ার প্রবল প্রবল সম্ভাবনা আছে। তাই তুমি কিন্তু একেবারে কঠোর পরিশ্রমের মাধ্যমে, বারবার মক টেস্টের মাধ্যমে তুমি কিন্তু মহড়া তৈরি করো। ইয়েস, আমরা কিছুদিনের মধ্যে একটা উইকলি মক টেস্ট নিয়ে আসবো, অর্থাৎ সপ্তাহে 7 দিন মক টেস্ট, অর্থাৎ মক টেস্ট উইক যেটাকে বলছি সেটা নিয়ে আসবো এবং সুপার ডুপার ভাবে সেখানে প্রশ্ন হবে। 4টে ডিপার্টমেন্টে 400 নম্বরের প্রশ্ন থাকবে, কখনো 200 কখনো 100, এবং এইভাবে মক টেস্ট হবে। এবং প্রতিনিয়ত যে মক টেস্টগুলি হচ্ছে সেগুলিতে অংশগ্রহণ করো এবং নিজের স্কোর হাই করো, কারণ সময় পাবে না, আবারও বলছি। তাই দেরি না করে চলে এসো আজকে IK study force academy, Nadia জেলার সেই বিখ্যাত আবাসিক সেন্টার, যেখান থেকে গত কয়েক বছর ধরে কয়েক শত শত ছেলে মেয়ে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের জন্য চাকরি স্বনামধন্যভাবে চাকরি পেয়েছে। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। অবশ্যই প্রবল সম্ভাবনা রয়েছে এক্সাম হওয়ার, obc case মিটে যাওয়ার এবং তোমার জন্য সুসংবাদ অবশ্যই মিটার 15 দিনের মাথায় SI sergeant result আসছে। Thank you for watching my video. This is IK, you are watching my IK Study YouTube channel. Thank you.